এই বৃষ্টি ভেজা দিনে কারো হাত ধরে যদি বাহিরে বৃষ্টিটা উপভোগ করা যায় তাহলে কিন্তু খুব একটা মন্দ হয় না, কি বলেন আপনারা? আজ আপনাদের সাথে আমি শাড়ি পরে আমার ব্লগটা শেয়ার করছি। এই প্রথম আমি কোনো ব্লগে শাড়ি পরে আপনাদের সামনে উপস্থাপন হয়েছি। আমি তো সব সময় চেষ্টা করি আমি আমার ঘর সংসারের কাজটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে। তো আজ ভাবলাম আমার এই সংসারের কাজগুলো যখন আপনাদের সাথে আমি শেয়ার করব, সে সময় যদি একটু শাড়ি পরে সুন্দর করে নিজের মতো করে একটু সেজে গুজে আমার বেডরুমটা একটু সুন্দর করে অর্গানাইজ করি, তাহলে কিন্তু খুব একটা মন্দ হয় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। দেখতে তো পেয়েছেন আমি আমার বেডরুমের একাংশ খুবই সুন্দর করে ঘরে যে সকল জিনিসগুলো আছে সেগুলো দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে যে কোনো ঘরের জিনিস একটু এদিক ওদিক করে একটু নাড়াচাড়া করে যদি সাজানো যায় সে জায়গাটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো গত কয়েকদিন ধরে মনে মনে ভাবছি আমার বেডরুমের এই অংশটাকে একটু চেঞ্জ করে ফার্নিচারগুলোকে একটু এদিক ওদিক সরিয়ে আমার কাছে যে সকল গাছগুলো আছে সেই গাছগুলো দিয়ে একটু অর্গানাইজ করব। তো ভেবেছি গত 2-3 দিন ধরে, তো শেষ পর্যন্ত আজ করেই ফেলছি। এই প্রতিটা জিনিস আমার কাছে এক একটা সুখের মতো, আর আমি আমার সুখটাকে সাজিয়ে নিচ্ছি আমার মনের মতো করে। তো অনেকটা বলতে পারেন আজ শাড়ি পরার একটা কারণ হলো আমার একজন ব্লগার প্রিয় আপু লাইফস্টাইল অফ কানিজ আপু, মাঝে মাঝে দেখতাম একটু শাড়ি আর হাতে কাচের চুড়ি পরে উনি আমাদের সামনে উপস্থাপন হয় ওনার ব্লগ নিয়ে। তো ওনার ওই জিনিসগুলো দেখে আমার বেশ ইচ্ছে করে আমিও একটু শাড়ি পরে আপুর মতো একটু ব্লগ শেয়ার করি। তবে আজ আমার অবস্থা একেবারে নাজেহাল। এদিক দিয়ে আমি ঘর সংসারের কাজগুলো যখন আপনাদের সামনে প্রেজেন্ট করছি বুঝতে পারছি না কীভাবে করছি, তারপরেও যেভাবে সেভাবে চেষ্টা করেছি নিজেকে একটু আড়ালে রেখে এই জিনিসটা একটু অর্গানাইজ করি। তারপরেও কিন্তু মাঝে মাঝে একটু নিজেকে প্রেজেন্টেশন করেছি। আমি ভাবলাম মাথায় কাপড় দিয়ে যদি এই কাজটা করতে যাই তাহলে আমার শাড়ির আঁচলটা পড়ে যাবে। তো যাই হোক, আপুদের সাথে আমি এভাবেই প্রেজেন্ট হয়েছি। তো যাই হোক, এই জিনিসটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যাবেন। তো সুন্দর করে প্রত্যেকটা জিনিস আমি সাজিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমার সেই পছন্দের শাড়িটা আপনাদের সাথে একটু প্রেজেন্ট করলাম। তো এই শাড়িটা আমার কিন্তু অনেক পছন্দের একটা শাড়ি, যে শাড়িটা আমার শাশুড়ির। এই শাড়িটা ইন্ডিয়ান কাঞ্চিপুরাম যে কাতানগুলো আছে সেটাই পরেছি। আর চারদিকে বৃষ্টি পড়ছে, তার উপরে এই সময়ে আমি সুন্দর করে যখন আমার বেডরুমটা একটু গুছিয়েছি শাড়ি পরে, আমার বেশ ভালো লেগেছে। তার উপরে একের পর এক ছবি তুলেছি, যেটা আমার ছেলেরা আমাকে হেল্প করেছিল এই কাজে।
তো আমার এই বেডরুমের একাংশটাকে সুন্দর করে যখন একটু সাজিয়ে নিয়েছি, তার উপর আমার মিররের উপরে আমার যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা আছে সেটাও একটু লাগিয়ে নেওয়ার পর নতুন করে একটি পর্দা চেঞ্জ করেছি। আর আমার কাছে যে সকল রিয়েল গাছগুলো আছে সেগুলো আমার বেডরুমের এই কর্নারে দিয়ে সুন্দর করে অর্গানাইজ করে রেখেছি। তো আপনার দেখে কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সুন্দর করে বেডরুমটা সাজিয়ে নেওয়ার পরে একটু সেজে গুজিয়ে নিচ্ছি। ছেলেদেরকে বলছি আমি ছবি তুলবো, দাঁড়াও আমি চুলটা একটু ঠিক করে নিই। ওই অবস্থায় একটু ক্লিপ তুলে নিয়েছি আমার ব্লগে শেয়ার করার জন্য। তো এত সুন্দর একটা জায়গায় নাস্তা না খেলে কি হবে বলুন? সেই সকাল থেকে কিন্তু আমি কাজ করছি, কোনো নাস্তা খাইনি। তো ভাবলাম সেই জাতীয় ফল এখন যেটা আম সেটাও কেটে নিয়েছি, আর ফ্রিজে পুডিং ছিল, এক পিস পুডিং কেটে নিয়েছি, আর আমার পছন্দের চা। তো সব মিলিয়ে এই সুন্দর জায়গার সাথে আমার পছন্দের খাবারগুলো দিয়ে সকালবেলার এই ব্রেকফাস্টটা আজ করে নিলাম। তো বেশি কিছু খাচ্ছি না, হালকা পাতলা নাস্তাই খেয়েছি। এদিক দিয়ে বাইরে তো দেখতেই পাচ্ছেন ঝুম বৃষ্টি, খুব বৃষ্টি পড়ছিল সে সকাল থেকে, থামার তো নামই নেই। কিন্তু আমার থেকে না এই মুহূর্তটা অনেক এনজয় করছি। শুধু একটু কষ্ট হচ্ছে, সেটা হলো কাপড় সহজে শুকাচ্ছে না। যে কাপড় ধুচ্ছি আমি সে কাপড় শুকাতে আমার থেকে 2 থেকে 3 দিন লাগছিল। তো যাই হোক, এখন আপনাদের সাথে যে ক্লিপটা শেয়ার করছি সেটা হলো পরদিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো সংসারের কাজকর্মে লেগে পড়েছি। আর বেশ কয়েকদিন হলো ছেলেরা একটু আবদার করছে তাদের জন্য যেন একটু পরোটা বানাই। তো আজ একটু পরোটা বানিয়ে নিচ্ছি। কিন্তু পরোটাটা বানাতে গিয়ে আমি একটা বিপদেই পড়েছি। বৃষ্টি পড়ছে, কোনোভাবেই আমি জানালাটা খুলে আমি পরোটাটা ভাজতে পারছি না, আর ফুলছেও না, কারণ বাতাসে চুলাটাও ঠিকমতো জ্বলছে না। তো ভাবলাম যাই হোক একটু করে ভিডিও ক্লিপ নিয়ে ফেলি, তারপর আবার চুলাটা বন্ধ করে দিব। এদিক দিয়ে চাও বসিয়ে দিয়েছি। আর আমার ছেলেদের সবসময় একটা অভিযোগ থাকে, আমি নাকি নিজের জন্য যে সকল নাস্তাগুলো বানিয়ে থাকি এগুলো নাকি খুব সুন্দর করে করেই, ওদের জন্য নাকি আমি ঠিকমতো কোনো কিছুই সাজিয়ে রাখি না। তো ছেলেদের এই অপবাদটা তো মেনে নেওয়া যায় না। তো ভাবলাম আজ ছেলেদের জন্য একটু সুন্দর করে ডাইনিং টেবিলটা একটু অর্গানাইজ করি, যাতে ওদের যে অভিযোগটা আছে সেটা থেকে একটু আমি মুক্ত থাকতে পারি। তো যাই হোক, গরুর মাংস গরম করে ফেলেছি, আর সেই সাথে আম কেটেছি, ডিম সিদ্ধ করেছি, চাও বানিয়ে নিয়েছি, আর কিছুক্ষণ আগে যে পরোটাগুলো বানিয়েছি সেগুলো দিয়ে দিলাম। আজ ছেলের বাবা আমাদের সাথে নাস্তা করবে না, বৃষ্টি পড়ছে, সে বাইরে যেতে পারছে না, যার কারণে সে ঘুমাচ্ছে। তো ছেলেদেরকে নিয়ে আমি এই মজার নাস্তাটা সকালবেলা করে নিলাম।
তো যাই হোক, নাস্তা করে সব কিছু পরিষ্কার করে আমি আবার সংসারের কাজকর্মে লেগে পড়েছি। সেই ঈদের আগেই আমি আমার ডাইনিং ওয়াগনের উপরে যে রানারটা দিয়েছি, এটা দেওয়ার পর আর কখনোই পরিষ্কার করিনি। প্রায় তো অনেক দিন হয়ে গেল, তো ভাবলাম আজ একটু সব কিছু সরিয়ে পরিষ্কার করে ফেলি। আর ইদানিং এত বাজে বদভ্যাস হয়েছে, ডাইনিং টেবিলে কোনো কিছুই রাখি না, যা সামনে থাকে সব কিছুই এই ওয়াগনের মধ্যে রেখে দেই। তো রাখতে রাখতে দেখা যায় অনেক কিছু জমে যায়, আবার সরিয়ে ফেলি। তো আজ ভাবছি সব কিছু সরিয়ে একেবারেই ভালোভাবে পরিষ্কার করে নিব। বিগত কিছুদিন ধরে কেন জানি মনে হচ্ছে আমার আপুরা আমার কাজকর্মগুলোকে খুব একটা পছন্দ করছে না। আমি তো জানি না আমার ব্লগের মধ্যে কী ত্রুটি আছে, চেষ্টা তো করছি আমার একেবারে বেস্ট যেটা আছে সেটাই দেওয়ার জন্য। তারপরে হয়তো আপুদের মনের মতো কোনো ব্লগ আমি শেয়ার করতে পারছি না, তো কিছুই তো করার নেই। তো কোন কোন আপুর আমার প্রতি কোনো অভিযোগ আছে আমার এই ব্লগ নিয়ে, চাইলে আমাকে জানাতে পারেন। আর কী ধরনের ব্লগ আপনারা পছন্দ করেন আর আশা করেন আমার থেকে, সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমি বুঝতে পারছি না আমি আপনাদের সাথে কোন ব্লগটা দিলে আপনাদের মনের মতো হবে। তো চেষ্টা তো করি ঘর সংসারের যে সকল কাজগুলো আছে সেগুলো আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করতে। হয়তো অনেক কিছু হয়তো মিসিং হয়ে যায়, তারপরেও চেষ্টা তো করছি, তাই না? ঘর সংসারের এ সকল কাজ, তার উপরে তিনটা ছেলের পরীক্ষা সামনে, সব মিলিয়ে আপনাদের সামনে যে ব্লগটা শেয়ার করি সেটা উপস্থাপন করতে অনেক সমস্যা হয়ে যায়। তারপরেও কিন্তু আমি সবসময় আপনাদের কথা চিন্তা করে এ সকল কাজগুলো আগে থেকে করে নেওয়ার চেষ্টা করি। একটা সংসারে যে সকল কাজগুলো আমরা গৃহিণীরা করে থাকি সেগুলো কিন্তু করে ফেলি, কিন্তু সেটা যদি ব্লগ সহকারে আপনাদের সাথে শেয়ার করতে যাই তখন কিন্তু অনেক লেট হয়ে যায়। তো আপুরা তো মনে করে অনেকে, স্পেশালি ভিউয়ার্স আপুরা তো মনে করে যে আমরা হয়তো যেভাবে সেভাবে আপনাদের সামনে করে ফেলি, কিন্তু না, এক একটা ব্লগ রেডি করা আর সেই সাথে প্রত্যেকটা কাজকর্ম আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করতে গেলে কিন্তু অনেকটা সময় অপচয় হয়। আর আমি যেভাবে সেভাবে আপনাদের সামনে ব্লগ উপস্থাপন করতে পারি না, চেষ্টা করি সবচেয়ে সুন্দর করে আপনাদের সামনে যেন আমার ব্লগটা প্রেজেন্ট করতে। এর কারণ হলো আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু তো আমাদের এই ব্লগের মধ্যে দিয়ে থাকেন, তাই না? তো সেই সময় যদি একটা সুন্দর ব্লগে আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে পারি তাহলে কিন্তু আমার এই কাজের সার্থকতা। আর ইদানিং এত ব্যস্ত থাকি আমি, তো যার কারণে আপুদের অনেক কমেন্ট আসে যেগুলো আমি আনসার দিতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি যে সময়টা আমি পাই সেই সময়ের মাঝে যেন আমার আপুদের যে সুন্দর সুন্দর কমেন্টগুলো আসে সেগুলো আনসার দিতে। অনেক সময় হয়তো মিস হয়ে যায়। তো যাই হোক, আমি পুরোপুরি হাতে সময় নিয়ে আর আমার ছেলেদের পরীক্ষাটা শেষ হয়ে যাওয়ার পর সবগুলো কমেন্টের আনসার দিয়ে দিব।
আসলে সত্যি বলতে কি, ইদানিং না ব্লগ করতে খুব একটা মন চাইছে না। এর একটি কারণ তো অবশ্যই আছে, কারণ ভিউ না হলে সেই ব্লগের প্রতি কিন্তু খুব একটা আকর্ষণ থাকে না, আর ভিউ হলেই কিন্তু আমাদের কাজের একটা এনার্জি পাই। তো মোটামুটি এই সকল কাজগুলো করতে কিন্তু যথেষ্ট পরিমাণে এনার্জির প্রয়োজন হয়। এদিক দিয়ে আমার লিভিং রুমটাও আজ আমি একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। বেশ কিছুদিন ধরে যে ব্লগটা আমি শেয়ার করছি সেই ব্লগগুলোতে 3 থেকে 4 জন আপু আমাকে কোশ্চেন করেছিল আমার ফার্নিচারের এই কভারগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি। আমি কিন্তু বলে দিয়েছিলাম, হয়তো তারা সেগুলো মিস করে ফেলেছিল। তো আমি আবার বলে দিচ্ছি, যে পেজ থেকে আমি এটা নিয়েছি সেই পেজের নাম ছিল চট্টলা কভার হাউস। তো আমার থেকে টোটাল প্রাইস নিয়েছিল 3700 টাকা। এখানের মাঝে যে ডয়ার সিস্টেম কর্নারটা আছে সেটাতে কিন্তু আমি দেই নাই, শুধু সোফার কভারগুলোতেই দিয়েছি, আর কুশন কভারে সেগুলো অর্ডার দিই নাই। তো যে কুশন কভার আছে সেগুলো আমি আগেরগুলোই রেখেছি। তো এদিক দিয়ে আমার লিভিং রুমটা সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর দেখতে তো পেয়েছেন কতটা সুন্দর লাগছিল। আর এদিক দিয়ে এখন এই বৃষ্টির মাঝে একটু খিচুড়ি রান্না করছি, কারণ গত কয়েকদিন ধরে ইচ্ছে করছে একটু খিচুড়ি রান্না করতে, অলসতা করে করে আর করা হয়নি। তো আজ একেবারে কোমর বেঁধেই সাথে সাথে নেমে গিয়েছি এই খিচুড়িটা রান্না করার জন্য। তো মুগ ডাল ছিল না, শুধু মসুর ডাল আর পোলাও চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করে ফেলছি। অনেক আপুরা তো খিচুড়ি রান্না করা জানেন, সেজন্য কোনো রেসিপি শেয়ার করছি না। আমি যেভাবে সবসময় এই জিনিসটা রান্না করি সেটাই একটু দেখিয়ে দিচ্ছি। আর যে কোনো সময় এই জিনিসগুলো রান্না করতে গেলে আগে তো ভয় পেতাম, কিন্তু এখন আর তেমন একটা ভয়ই লাগে না। এখন রান্না করতে করতে অনেকটা এক্সপার্ট হয়ে গিয়েছি। এদিক দিয়ে একটু গরু মাংস রান্না করছি, আর গরু মাংসের মাঝে একটু আজ আলু দিয়ে রান্না করছি। তো আমি তো জানি না কোন কোন আপুরা এখন পর্যন্ত আমার এই ব্লগটি কন্টিনিউ করছেন। যদি কন্টিনিউ করতে করতে যদি লাইক প্রেস করতে ভুলে যান, প্লিজ লাইক দিয়ে বাকি অংশটুকু দেখে যাবেন। আর আমার এই ব্লগটি যদি আপুদের ভালো লেগে থাকে, নতুন ভিউয়ার্স আপুদেরকেই বলছি, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো মাংসটা রান্না হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কোরবানির মাংস খুব একটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, তো তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। এদিক দিয়ে আমার খিচুড়িটাও প্রায় হয়ে গিয়েছে। আর দেখতে তো পেয়েছেন কতটা ঝরঝরে হয়েছে আর কালারটা কতটা সুন্দর এসেছে। তো এইভাবেই টেবিলে কিন্তু খাবারটা আমি সার্ভ করে দিয়েছি, আর সেই সাথে নিজের জন্য একটা প্লেটার রেডি করে ফেলেছি। তো পরিবারের সদস্যরা খাওয়ার পর আমি নিজের জন্য একটু খিচুড়ি আর মাংস দিয়ে আজ দুপুরের আয়োজন এখানে শেষ করছি। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।